Ratdin টিভির পক্ষ থেকে আমরা এখন আছি, আমরা রূপসা নদী পার হলাম। এখন রূপসার পুরো পারে আমরা বাসে বসে আছি। এই বাস মূলত চলে এই রূপসা টু মোংলা। এই বাসে একসময় আমাদের কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ গেছেন এবং সবচেয়ে আমার মনে পড়ছে কি যে ছিল 10 টাকা। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ একদিন তার দলবল নিয়ে এই বাসে চড়ছিলেন। চলার পরে বাসওয়ালাকে 10 টাকা দেওয়ার পরে প্রত্যেক স্ট্যান্ডে স্ট্যান্ডে গাড়িটা দাঁড়াচ্ছে। তখন উনি একটা গান রচনা করছিলেন, সেটি হচ্ছে এ কোন খেলা খেলাইলি, টাকা 10টা নিলি, ডাইরেক্ট কয়ে তুই লোকাল বানাইলি। আমার কবি নূরুন নাহার হীরা, কবি মন্জু খন্দকার এবং আমি শেখ মনিরুজ্জামান লাভলু এবং যিনি ভিডিও ধারণ করছেন বিশিষ্ট সাংবাদিক saifullah babu ভাই। 84 সালের দিকে এই কবিতাটা আমার লেখা। তখন ভেজালের খুব দেশ সয়লাব হয়ে গেছে, এখনো তাই সেই ট্র্যাডিশন চলছে। সেই ভেজাল নিয়ে আমার একটা ছড়া ছিল, সেটি হচ্ছে সব জিনিসেই ভেজাল পাবে, বেশি কিংবা অল্প, ছড়ায় আমি আজ শোনাবো ভেজাল দেশের গল্প। ঘিয়ে ভেজাল, ডালে ভেজাল, আরো ভেজাল তেলে, ওই মাসে খুলছে দিচ্ছে ওই পাড়ার এক জেলে। রুটি খেয়ে পেটে অসুখ এ এক আজব কাণ্ড, কথার ভেতর ভেজাল পাবে, ভেজাল প্রকাণ্ড। দুর্নীতিতে ভেজাল ঢুকে ভেজাল বাজার মন্দা, কাল দুপুরে হয়তো ভেজাল হয়ে যাবে মন্দা। ধন্যবাদ ratdin টিভিকে। কবি মঞ্জু খন্দকারের বাইরে হাতে, তার কাছ থেকে আমরা কিছু শুনবো, কবিতা কথা শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের যাত্রা শুভ হোক। আসলে কিছু মানুষের জীবনে কিছু কিছু সময় থাকে যা স্মরণযোগ্য, স্মৃতিতে আটকে রাখার মতো। আজকে আমাদের আজকের দিনটাও ঠিক তদ্রূপ। আমি দীর্ঘ সময় খুলনায় ছিলাম। খুলনার আলো বাতাসের সাথে আমার সম্পৃক্ততা, সেই সম্পৃক্ততাই মাঝেই আমি ভালোবাসা খুঁজে পেয়েছি। এই জন্যেই আমি খুলনায় না থাকলেও ঢাকায় থাকি, কিন্তু মাঝে মাঝে ছুটে আসি এই ভালোবাসার টানেই। তো আজকেও ঠিক তাই, যেমন লাভলু ভাইয়ের হাতে গড়া, তিলে তিলে হাতে গড়া জ্ঞানের ভাণ্ডার লাইব্রেরি, সেই লাইব্রেরির পরিদর্শনে আমরা যাব। এই জন্য ওনাকে কৃতজ্ঞতা জানাই, ভালোবাসা জানাই, যেন লাইব্রেরিটা আরও সমৃদ্ধ হোক। উনি যখন লাইব্রেরিটা গড়ে তোলেন তখন আমিও জানতাম যে লাইব্রেরিটা উনি শুরু করছেন এবং আমার সাধ্যমতো ওনার পাশে ছিলাম এবং ওনাকে আমার মেধা হোক আর শ্রম হোক দিয়ে ওনাকে সহায়তা করেছি। ধন্যবাদ। দেখি না চেয়ে নিজের দিকে, নিজে যে কতটা ফাঁকা, অপরের দিকে চেয়ে চেয়ে শুধু ফাঁকা দিক।
তাই তো মনের মাঝে বাজে কত অজানা সুর, প্রদীপের তলে অন্ধকারে ভরা নিজেকে করি খালাস বেখেসুর। আসলে যে জীবনটা এমন, অপরের দোষ ত্রুটি খুঁজে পাওয়া, নিজের বেলায় 16 আনা খাঁটি ঢাকঢোল পিটিয়ে গান গাওয়া। তাই আজ এই তেলবাজির সংখ্যা বেড়েছে সমাজের ভাজে ভাজে, যোগ্য আসনে অযোগ্য মানুষের ভিড় খাচ্ছে করে করে সকাল সন্ধ্যা সাজে। ধন্যবাদ সবাইকে।
আপনারাই বলুন, যাত্রা করতে কার না ভালো লাগে? প্রত্যেকের ভ্রমণ করতে ভালো লাগে। আপনি যদি 1 মাইলও কোথাও যান, আধা মাইলও কোথাও যান, সেটাও কিন্তু একরকম ভ্রমণ, যদি সেখানে আনন্দ থাকে। আমি বলবো আমাদের এই ভ্রমণটা এত আনন্দের, আমি সেটা বলে ভাষায় বোঝাতে পারবো না। এই জন্য বলছি, আপনারা প্রত্যেকে ভ্রমণ করুন, ভ্রমণের সময় একটু কিছু ধারণ করুন, দেখবেন সেটা অনেক কিছু দিতে পারে। আশার ঘর, কলমে নূরুন নাহার হীরা। সম্পর্কের তারগুলো মজবুত করতে হলে মনের ময়লাগুলো আগে পরিষ্কার করা দরকার। সেদিন কদর্যপূর্ণ দৃষ্টিতে কদর্য ভাষায় আমায় আক্রমণ করেছিলে, কিভাবে করলে? কেন? যে মুহূর্তে আমাদের সম্পর্ক সহজ কথা ভাবি, সেই মুহূর্তে চোখ রাঙিয়ে দাঁত খিচিয়ে নোংরা কথা বলে আমায় ক্ষতবিক্ষত করো। ভেবো না, খুব শীঘ্রই আমি আইনগত ব্যবস্থা থেকে তোমায় মুক্তি দিব। কেন বারবার সবকিছু দিয়ে আবার কেড়ে নাও? স্ত্রী হিসাবে তোমার কাছে দাবি নিয়ে আসিনি, তাও কেন আমায় এত অপমান করলে? আমায় ফিরতে বলছো? কোথায় কোথায় ফিরবো বলো? কার কাছে ফিরবো বলো? আমার আর ফেরার কোনো জায়গা নেই। ফিরতে চেয়েছিলাম, ফেরার জায়গা চেয়েছিলাম, আমি একটা ভালোবাসার ঘর তৈরি করতে চেয়েছিলাম। তারপর দেখলাম ভালোবাসার দেওয়ালগুলো অবিশ্বাসে মোড়ানো, আর সেই ছাদটা সন্দেহে ঢাকা। আমার আশার সেই ঘরটা ভেঙে গেছে, ভেঙে গেছে সব। আমার ফেরার আর কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। দয়া করে তুমি আর আমায় ফিরতে বলো না, না ফিরতে বলো না। আমি চাই তুমি জীবনে সুখী হও, ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, শান্তিতে বসবাস করো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।